সম্মানিত ভিউয়ার্স, আপনারা কি চান যে এই চ্যানেলে আমি three D animation video upload করি? Three D live three D স্টুডিওর যেই অ্যানিমেশনগুলো আছে, এই অ্যানিমেশনগুলো আমি আমার এই চ্যানেলে আপলোড করি, বা কে কোন বিষয় মানে ভিডিও দেখতে পছন্দ করেন সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি সেই রিলেটেড ভিডিও আপলোড করার চেষ্টা করব।
তো আমি কিন্তু এই চ্যানেলটাতে টেক রিলেটেড অথবা ফ্রিজের যে সার্ভিসিং রিলেটেড ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা টেক রিলেটেড ভিডিও চান তো অবশ্যই আমাকে কমেন্ট করবেন, তাহলে কে কোন বিষয়ে ভিডিও চান সেটা আমাকে জানাবেন, আমি ওই বিষয়েই ভিডিও আপলোড করার চেষ্টা করব। তাছাড়াও এখানে যে three D animation Pixel app premium যে ভার্সনটা আছে, পিক্সেল অ্যাপের প্রিমিয়াম ভার্সনের অ্যাপসটা যাদের লাগতেছে তারা আমাকে ইনবক্স করতে পারেন, অথবা আমার টেলিগ্রাম চ্যানেল আছে, টেলিগ্রাম চ্যানেলে যাইয়া ওইখান থেকে প্রিমিয়াম অ্যাপসটি আপনি ইনস্টল করে নিতে পারেন বা ডাউনলোড করে ইনস্টল করে নিতে পারেন। তো এখানে আপনার বাংলা সকল ধরনের ফন্ট আছে, আপনার এখান থেকে ফন্ট ডাউনলোড করতে হবে না, সব ওই অ্যাপসের ভিতরে ফন্টগুলো রয়ে গেছে। তো আপনারা চাইলে ওইটাই ইউজ করতে পারেন। ওই প্রিমিয়াম অ্যাপস সব কিছুই ওই পিক্সেল অ্যাপ যেই প্রিমিয়াম ভার্সন যেটা আছে ওইটাতে রয়ে গেছে। তো কেউ যদি three D animation three D YouTube studio বানাতে চান, অথবা আপনারা মনে করেন যে লাইভে কে কে আছেন অবশ্যই একটা কমেন্ট করবেন, আমি দেখতে চাই কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন, লাইভে কে কে অংশগ্রহণ করছেন অবশ্যই একটা কমেন্ট করবেন কোন জায়গা থেকে দেখতেছেন লাইভটি, তাহলে আমি নিশ্চিত হতে পারি আমার ভয়েসটি শোনা যাইতেছে কিনা সেটাও একটু পাবেন। লাইভে কে কে আছেন আমার এখানে কোনো নাম দেখা যাচ্ছে না, যদি একটা কমেন্ট করেন তাহলে আমি হয়তো আপনাদের নাম দেখতে পারবো। লাইভে কে কে আছেন একটি লাইভ একটা কমেন্ট করেন, আমি আপনার নামটি বলবো। লাইভে কে কে আছেন অবশ্যই কমেন্ট করতে পারেন। লাইভে কে কে আছেন, লাইভে কে কে আছেন কোনো রেসপন্স পাইতেছি না। আমি বলতে চাইতেছি আপনি যদি একটা কমেন্ট করেন তাহলে আমি বুঝতে পারবো যে আপনি লাইভে আছেন। বলতে যে মনে হয়।
আপনারা কি চান যে আমার এই চ্যানেলে Technology বিষয়ে ভিডিও আপলোড করি, যেমন মাঠ পর্সা, খতিয়ান, আর ও আর সি এস এগুলো ডাউনলোড করা যায়, এরকম এই রিলেটেড ভিডিও আপলোড করি, এরকম চান কি? অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। কারো যদি ইউটিউব বা Facebook নিয়ে কোনো রকম সমস্যা হয়ে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি যতটুকু জানি ততটুকু অভিজ্ঞতা থেকে আমি যতটুকু সমস্যা সলভ করা যায় আমি ততটুকু করে দেবো। আমি আজকে দীর্ঘ প্রায় বারো বছর যাবৎ ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করে থাকি। আমার পুনরায় আর একটা চ্যানেল আছে, ওই চ্যানেলে আমার প্রায় অনেকগুলো ভিডিও রয়েছে। তো লাইভ আসতেছে, মানুষ চলে গেছে, কিন্তু আমার কথায় রিকোয়েস্ট একটা একটা কমেন্ট করুন যে লাইভে আছেন, আমি আপনাকে বলতে চাচ্ছি একটা অবশ্যই একটি কমেন্ট করে দেন, আপনারা কোন রিলেটেড ভিডিও পেতে চান, আমি ঠিক ওই রিলেটেড ভিডিও চ্যানেল আপলোড করব।